আসসালামু আলাইকুম। আজকে ইতিহাসের সেরা একটা কালেকশন। মানুষ যে প্রোডাক্ট সেল করতে পারে না সেই প্রোডাক্টে অফার দেয়, আর আমরা রানিং প্রোডাক্টে অফার দিই। আমরা MS Fashion House. আমার কাঁধে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, আমার মনে চায় যে সারা রাত দিন রাত 24 ঘন্টা এটা কাঁধের উপর রাখি, কারণ এটা এই টাইপের প্রোডাক্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। এটা আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমি একটা প্রোডাক্ট যদি আপনাদেরকে দেখাই যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা তো ধরে বুঝতে পারতেছেন না, আর দূর থেকে জাস্ট একটু ফিল করেন যে সজীব ভাই কি মাল দেখাচ্ছে আজকে। আমাদের ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার। আমি জানি না আপনারা ঠিকঠাক ভিডিওটা দেখতে পারবেন কিনা। এই প্রোডাক্টগুলো হচ্ছে পুরো বডিটা জুড়ে কাজ করা, নাম হচ্ছে জারা কটন। প্রোডাক্টটা আমরা সেল করছি যাদের কাছে সবাই সেল করছে, যাদের বড় শোরুম আছে 2000 টাকার উপরে সেল করতে পারছে। আর এখন আমরা এই প্রোডাক্টটা হোলসেল প্রাইসটা যা বিক্রি করছি এর থেকে 100 টাকা কমছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনারা এত লাভ করেন না, ভাই আমরা খুব সীমিত লাভে প্রোডাক্ট দিই। এবং আমরা যে কাজটা করাইছি, আসলে ঈদের সময় হয় কি, ঈদের সময় এই কাজের মজুরিটা বেড়ে যায়, তারপরে আবার ডাইং চার্জটা বাড়ে। তো এখন যেহেতু সবকিছু শিথিল হয়েছে, সবকিছু একটু কমছে, আমরা প্রাইসটাও কমাই দেবো। তো এভারেজ হিসাব করে 100 টাকা কম পাবেন আপনারা আগের চাইতে। কিন্তু সামনে কোরবানি আসবে, যদি তখন আবার বেড়ে যায় তখন কিছু করার নাই। আপনারা অফার প্রাইসে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস এরকম 4টা 5টা করে কালার আছে। প্রথম যেটা দেখালাম ওটার কালার গুলো দেখেন, 1 2 3 4, প্রত্যেকটা প্রোডাক্টই মাশাআল্লাহ সুন্দর। এবং এটা এত সুন্দর প্রত্যেকটা ড্রেস আপনার। ও আরেকটা কালার আছে, এই দেখেন, এই যে আরো একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যদি এই প্রোডাক্টের ছবি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো আপনার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে। আপনি চাইলে এই ছবিগুলো আপলোড করতে পারেন আপনার পেজে। প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা। আমাদের বাংলাদেশে আগে পরে কখনো এত সুন্দর কাজের মাল হয়নি। আমরা এই প্রোডাক্টগুলো পাকিস্তান থেকে ইম্পোর্ট করতাম, এবং এটার যে মানে এটার যে বাবা মা বলে, এটা বংশগত আসলে। এটার যে বাবা মা মানে এটার যে স্যাম্পলটা আনছিলাম এটা কিন্তু পাকিস্তানের ছিল। আমার স্যাম্পলটা এখানে আসলে 7000 টাকা। তো ওইগুলোর থেকে আমরা এটা কপি করেছি। খুব সুন্দর কাজ করা। আমি জানি না আপনারা দেখতে পারবেন কিনা, দেখেন এটা পুরোপুরি কাজ করা। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দরভাবে কাজের ভিতরে পাচ্ছেন এবং ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তবে আমরা আপনাদেরকে যে প্রাইসটা দেবো, আমরা আসলে অনেকজন আপুরা প্লাস ভাইয়েরা কমেন্টস করেন যে ভাই আপনি প্রাইসটা বলেন না কেন। ভাই আমি এটার মাদার হোলসেলার, আমি এটার হোলসেলেরও হোলসেলার। এখন আমি যদি প্রাইসটা বলে দিই আপনি কি সেল করতে পারবেন? আমি কারো ব্যবসা নষ্ট করতে চাই না। আপনার যদি প্রাইস জানতে মন চায় শুধু একটু মেসেজ করে ফেলেন। ওড়নার সাইজটা দেখেন ভাই কি সাইজ, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের একটা ওড়না। আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতে পারবেন কিনা, কিন্তু ওড়নার সাইজ আর পছন্দ হবে। এই প্রোডাক্টগুলা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি যে কতগুলো ড্রেস নিছি যদি দেখাতে পারতাম, আমার পিছে যেগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু এই প্রোডাক্ট। সব এই যে যেখানে যে যতগুলো ডিজাইন দেখতেছেন সবগুলো হচ্ছে এই প্রোডাক্ট গুলা। খুব সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। কেন গ্যারান্টি দিচ্ছি জানেন? কারণ আমরা এবারের ঈদে সবচাইতে বেশি সেল করছি এই ধরনের কালেকশন। যদিও এই ডিজাইনগুলো নতুন, বুঝছেন, এই ডিজাইনগুলো একবারে নতুন, ঈদের পরবর্তী টাইমে গতকালকে করছি, আজকে জাস্ট ফিনিশিং দিয়ে নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি জানি না আপনারা কাজটা দেখতে পারবেন কিনা নেটওয়ার্কের কারণে অথবা ভিডিও একটু ই হইতে পারে, তবে ইনশাল্লাহ আপনারা চলে আসবেন শোরুমে। আমাদের শোরুমে কোনো এন্ট্রি ফি নাই যে এখানে এন্ট্রি ফিতে ঢুকবেন এরকম কিছু না। হাজার হাজার কালেকশন আপনি ফ্রিতেই দেখতে পারবেন। আপনি আসবেন, দেখবেন, যদি ভালো লাগবে নিবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে এখানে আসলে হবে কি জানেন, আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা হবে। আপনি অন্য জায়গা থেকে যদি 10 টাকা অন্তত ফারাক না পান তাহলে আমার কাছ থেকে ভাই প্রোডাক্ট নেওয়া লাগবে না। কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, এতটুকু আমার আপনাদের বলা। এই দেখেন, এই যে কালারটা দেখেন, অনেক যারা মিল মালিক আছেন বা যারা রং সম্পর্কে ধারণা আছে, এ ধরনের রং, এ ধরনের কাপড় কেউ করে না। কেন করে না? এটা খরচ অনেক বেশি। কালারটা দেখেন পুরোপুরি আনকমন। আপনার অনেক থ্রি পিস আছে বাসায়, দেখবেন এরকম একটা কালার নাই। এই যে কালার, একদম কোরবানির গরুর কালার, সেই সুন্দর লাল টকটকে কালার। এটা কি কালার কয়? হ্যাঁ, আনকমন, একদম সুরমা কালার, সুরমা। এই দেখেন ওনার সাইজ একদম ব্যতিক্রম, মানে এই ধরনের কালার আমরাও সচরাচর করি না। এগুলো খুব দামি কাপড় আর কি, দামি কালার। তো এরকম অসংখ্য কালেকশন আমি যদি সারা রাত দেখাই তাও তো শেষ হবে না। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তো আমি আর বেশি দেখাবো না, এটাই শেষ। আপনারা যেটা করবেন, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। আর যারা না আসতে পারবেন তারা হতাশ হবেন না, চাইলে আপনি ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এরকম একটা পেজ, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি একদম নির্ভয়ে প্রোডাক্ট নিতে পারবেন। আমি কাপড়ের গ্যারান্টি দেবো, বোন ডিজাইনটা বা ভাই ডিজাইনটা আপনি একটু বাইছে নিয়েন, কারণ সব এলাকায় সব ডিজাইন কিন্তু চলে না। কাপড় আমি আপনাকে বলে দেবো কোনটা বেশি ভালো, কোনটা একটু নর্মাল, আমি আপনাকে বলে দেবো, কিন্তু ডিজাইনটা আপনি একটু পছন্দ করে নিন, ঠিক আছে? এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন। আর এই ধরনের প্রোডাক্টের ছবি যদি লাগে আমার পেজে চলে যান, MS Fashion House, সেখানে পাবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।